ও আপনি যখন ছাদে শস্য দেন, তখন আশেপাশের সকল পক্ষী উড়ে আপনার কাছে চলে আসে। কিন্তু মনে রাখবেন, ছাদে বসে থাকা পাখি উন্মুক্ত আকাশেও উড়তেও পারে। অর্থাৎ যে কোনো ব্যক্তির সমর্পণ পরিবর্তনের সম্মান দাবি করে, স্বামী স্ত্রীর সম্পর্কই হোক অথবা মাতা পিতার। এই সমাজ নারীকে সমর্পণের আধার তো মনে করে, কিন্তু সম্মান প্রদান করায় পিছিয়ে যায়, ভুলে যায় যে নারী আপনার পদ নয়, আপনার ভালোবাসা কামনা করে। তাকে সম্মানের স্থানে বসান, কেবল তখনই এই সম্পূর্ণ সমাজ অগ্রসর হতে পারবে। ও।